নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো সানডে। সানডে বিকেলে মনটা একটু ইচ্ছা করে বাইরে বেরানোর, তো সবাই মিলে রেডি হয়ে একটু বেরাচ্ছি। দেখি কোথায় যাই, ঠিক করিনি এখনো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো চলুন দেখতে থাকুন। গুড ইভিনিং বন্ধুরা। তো এই এখন আমরা যাচ্ছি, আমাদের যেখানে প্রতিমা তৈরি হয় সেখানে যাচ্ছি। দেখি মা কতদূর তৈরি হলো, তারপরে মায়ের শাখা পলাটা কিনে ওখানে দিয়ে আসবো। বানি হাই কর। হাই। মিষ্টু কি গো?
হাই।
তো চলুন দেখতে থাকুন। আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, চারিদিকটা বেশ ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর আকাশটা দেখুন কি দারুণ লাগছে, তাই না? এরপরে চলে এসেছি এই শাখা পলার দোকানে। এই শাখা জোড়া দুটো নিয়েছি, এরকম মোটা শাখাই নিয়ে থাকি। তবে একটাই প্রবলেম, কোনোবারই দুজোড়া শাখা একরকম দেখতে হয় না, তবে প্রায় কাছাকাছি দেখতেই হয়। বেশ ভালো হয়েছে। এরপর ফুচকা খাচ্ছি। ফুচকাটা অসাধারণ বানিয়েছে, অনেক দিন পর এত সুন্দর ফুচকা খাচ্ছি। আর মেয়ে খাচ্ছে ঘুগনি ফুচকা, ওটাও বেশ ভালো হয়েছে। এরপরে চলে এসেছি আর এন গুহ রোডের কুমারটুলিতে। এই যে আমাদের সোনামা প্রায় অনেকটাই তৈরি হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে। এরপরে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, যাচ্ছি সল্টলেকে বিধাননগর রথের মেলায়। অনেকটাই দেরি হয়ে গেছে। পৌঁছে গেছি মেলায়, বাবাই গেছে গাড়িটা রাখতে। তো চলুন আমাদের সাথে মেলা ঘুরবেন। এখন প্রায় পৌনে নটা মতন বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। সব কিছুই হলো এই বৃষ্টির জন্য। আর এখনো পর্যন্ত মেলায় ঢুকতে পারিনি। মেলার বাইরেটায় দুদিকেই এরকম দোকান বসেছে, কি ভালো লাগছে না দেখতে, সব রং বেরঙের জিনিস। এগুলো হলো নেম প্লেট, এই ওভাল শেপ এগুলো বলছে সাড়ে তিনশো টাকা করে, আর এই লম্বা এগুলো বলছে আড়াইশো টাকা করে। নানা রকমের ব্যাগ, বাচ্চাদের খেলনা, কি নেই, সব কিছুতে একদম মেলা পরিপূর্ণ।
মেলাতে এলেই আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় সেই বাবা মার হাত ধরে মেলায় যাওয়া, খুব মিস করি সেই দিনগুলো। আবার যদি সেই ছোটোবেলাতে ফিরে যাওয়া যেত খুব ভালো হতো। আর একটু বড় হওয়ার পরে বন্ধুদের সাথে একসাথে মেলায় যাওয়া, সে কি আনন্দ! খুব খুব মিস করি সেই দিনগুলোকে। আর এই দোকানটা থেকে আমি একটা ওই আর্টিফিশিয়াল প্লান্ট নিচ্ছি। বেশ সুন্দর দেখতে এগুলো, বেশ নানা রকম রং বেরঙের, অনেক রকমের ফুলও ছিল। এটা খুব কিউট দেখতে, এটা নিচ্ছি। এবারে মেলার দিকে ঢুকছি আস্তে আস্তে। এখান থেকে মেলাটা শুরু। ভিতরে প্রচুর স্টল, কিসের স্টল নেই, জামা কাপড় থেকে শুরু করে বাসন কোসন থেকে শুরু করে, এবারে দেখলাম স্লাইডিংয়েরও স্টল বসেছে। প্রচুর খাবার স্টল ছিল, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর এই ধরনের সব শাড়ির যে স্টলগুলো দিয়েছে, এই স্টলগুলো সব বাংলাদেশ থেকে এনারা এসেছেন এখানে স্টল দিতে, সব বাংলাদেশের শাড়ি। প্রাইসটা একটু বেশি, তবে শাড়িগুলো ছিল দারুণ দারুণ। এখানে সব কার্পেটের দোকান, আর আমার চোখ আটকে যায় এই দোকানগুলোতে, যেখানেই ক্রকারি দেখব আমি আটকে যাব। তবে এবারে আর কিছু নিচ্ছি না, জাস্ট দেখছি। ক্রকারিতে আমার ঘর একেবারে ভরে গেছে। আর এই দোকানগুলো যেন আমাকে খুব টানে, নানা রকম স্টিলের জিনিস। আর আমার মেয়ের চোখ যায় শুধু এই সমস্ত দোকানে, যেখানেই একটু সাজার জিনিসের দোকান, হার কানের দুল সব ঝুলছে, ও দেখি সেখানেই ক্যামেরাটা নিয়ে চলে যাচ্ছে। এখান থেকে আমি একটা নেট নিচ্ছি। এই ধরনের দোকানগুলোতে গিয়ে আমি খুঁজতে থাকি নতুন নতুন কী ধরনের বাসনপত্র এলো। তো এবারে সেরকম নতুন কিছু দেখলাম না, সেই জন্য নিচ্ছি না। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। নানা রকম স্টল এখানে রয়েছে, handcrafted jewellery, kurti, sari, gold plated jewellery, নানা রকম ব্যাগ, অনেক রকম স্টল ছিল। আর এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন ছিল। আর এই দোকানটা থেকে চোখই সরানো যাচ্ছে না, ঘর সাজানোর নানা রকম এত সুন্দর সুন্দর জিনিস এখানে সাজানো, খুব ভালো লাগছিল দোকানটা দেখতে। তবে দাম একটু বেশি বলছিল, তবে জিনিসগুলো একেবারে ইউনিক, সবই হাতে তৈরি। কি সুন্দর না জিনিসগুলো দেখতে।
এই দোকানটাতে ছিল নানা রকম কাঠের তৈরি জিনিস। এরপরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই দোকানটাতে এই যে শিলনোড়াগুলো দেখুন কি সুন্দর, একদম ছোট্ট, কি কিউট দেখতে। ওটাই আমি দরদাম করছিলাম, কত দাম বলছে, তবে বড্ড ছোট, ইউজ করা যাবে না। হয়ে গেছে মেলায় ঘোরা, এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব আনন্দ করলাম আজকে।
মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। ভীষণ গরম আজকে, পারা যাচ্ছিল না। বাকি আজকে এসেছিলাম, কালকে মেলা শেষ। তো চলুন বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
এখন বাজে রাত প্রায় দশটা পনেরো মতন। এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমাদের লেক টাউনের ক্লক টাওয়ার। চলুন বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম আজকে।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি মেলা থেকে ঘুরে। কি কি শপিং করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাই এই ব্যাগটা, এটা কিনেছি একশো টাকা নিয়েছে এই ব্যাগটা। এদিক ওদিক যাওয়ার জন্য এই ব্যাগগুলো খুব কাজে লাগে। দুটো নাইটি নিয়েছি, এই একটা, কালারটা কি মিষ্টি না। আর একটা নিয়েছি এই কি প্রিন্ট বলে যেন, কলমকারি প্রিন্ট, এই প্রিন্টের একটা নিয়েছি ব্রাউন কালারের। এগুলো দুশো ষাট টাকা করে নিয়েছে। এরকম একটা ব্রাশ নিয়েছি, কিচেনে এই ব্রাশগুলো খুব কাজে লাগে। গ্যাসের যে ঝিকগুলো হয় না, ওই সাইডগুলো পরিষ্কার করার জন্য, তারপরে ওই প্রেশার কুকারের যেখানে সিটিটা থাকে ওই জায়গাটা পরিষ্কার করার জন্য, সিঙ্ক সিঙ্কের যে যেখানে ওই হোয়াইট সিমেন্টগুলো থাকে ওই জায়গাটাও খুব ভালো পরিষ্কার হয় এগুলো দিয়ে। এটা একটা খুব কাজের জিনিস, এটা ওই নব্বই টাকা মতন নিয়েছে। নিয়েছি এই যে ছোট্ট একটা আর্টিফিশিয়াল প্লান্ট, এটা একশো টাকা নিয়েছে। কি কিউট না এটা। আর নিয়েছি এই দুটো জিনিস, এটা আমি অনলাইনেও দেখেছি। এগুলো না বাসন মাজার জন্য লাগে, এগুলো নাকি ছ সাত মাস খুব ভালোভাবে কেটে যায়। তো দুটো নিয়েছি, দুটো একশো টাকা নিয়েছে। একটা ঠাকুর ঘরে ঠাকুরের বাসন মাজার জন্য ইউজ করব, আর একটা ঘরের বাসনের জন্য নিয়েছি। দেখি কীরকম কতদিন চলে, রিভিউটা আপনাদেরকে দেব। ভালো জিনিসটা দেখে তো মনে হচ্ছে, অনলাইনে দেখেছিলাম আমি, তো এটা নিয়েছি।
আর এই জিনিসটা নিয়েছি, এটাও খুব কাজের জিনিস। এটা সমস্ত ঝুল ঝাড়ার জন্য, তারপরে আলমারির মাথাটা, এসির উপরটা, এটা এরকম বেঁকানোও যায়। সমস্ত ধুলো নাকি অ্যাবজর্ব করে নেবে। আর এগুলো ওয়াশেবল, হাতে একটু ধুয়ে নিলেই আবার যেরকম ছিল সেরকম হয়ে যাবে। আর এর হ্যান্ডেলটা আছে ভীষণ বড়, প্রায় ছ ফুটের উপরে, অনেকটা বড় হয়। এত বড় ক্যামেরা বাইরে বেরিয়ে যাবে, দেখাতে পাচ্ছি? অনেক অনেক উঁচুতে এটা যাবে। এটা আড়াইশো টাকা নিয়েছে, খুব কাজের জিনিস এটা। এটার সাথে এটা এখান থেকে লাগিয়ে দিতে হয়। আর মেয়েরাই কিছু ক্লিপ কিনেছে, এটা হলো বড়জন নিয়েছে বাটারফ্লাই, আর এটা নিয়েছে মিষ্টু, একদিকে ব্ল্যাক একদিকে বেজ। আর আমাকে এই ক্লিপটা কিনে দিয়েছে। আর নিয়েছে এরকম দুটো ব্রেসলেট, আর এরকম একটা পেন্সিল নিয়েছে। আর এই নেটটা নিয়েছি, এটা খুব কাজের, বিরিয়ানি করতে গেলে খুব কাজে লাগে। তো এটা অনেকদিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল, আজকে পেয়েছি, নিয়ে নিয়েছি। এগুলো আমার আগে একটা ছিল, ওটা একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য আরেকটা নিয়ে এলাম। এগুলো হচ্ছে গরম খাবার ধরার জন্য, মাইক্রোওভেন থেকে খাবার বের করার জন্য, তারপরে ভাতের ফ্যান গালার জন্য, হাঁড়ি ধরার জন্য, এরকম হাতের মধ্যে ঢুকিয়ে নিতে হয়, এরকম এরকমভাবে খাবার ধরতে হয়। বেশ হাতে একটুও গরম লাগে না, এত ভালো, এত ইউজফুল এই প্রোডাক্টটা, খুব ভালো। আমি কালী পুজোর সময় মেলায় কিনেছিলাম, তো ওটা একটু নষ্ট হয়ে গেছে। এগুলো সিলিকনের হয়, এই আর একটা কিনে নিয়ে এলাম। ব্যাস এই কেনাকাটা হয়েছে ছোটোখাটো, খুব ভালো কাটলো দিনটা আজকে বেশ। আর কালকেই শেষ হয়ে যাচ্ছে মেলাটা, ভাগ্যিস আজকে গেছিলাম, নাহলে আর হতো না মেলায় ঘোরা। অনেক দিন পর আজকে মেলায় ঘুরলাম, এটা ওটা সেটা অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, খুব বাচ্চারাও এনজয় করেছে, আমরাও খুব আনন্দ করেছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, একটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।